আসসালামু আলাইকুম, Estimate Master bd-র আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের দেখাবো বর্গাকার পাইল ক্যাপ ঢালাইয়ের কাজের জন্য মালামাল, সিমেন্ট, বালু ও খোয়ার হিসাব বা এস্টিমেট কিভাবে করবেন, অর্থাৎ বর্গাকার পাইল ক্যাপ ঢালাইয়ের জন্য সিমেন্ট, বালু এবং খোয়ার হিসাবটা কিভাবে করবেন। তার আগে আপনারা একটা ড্রয়িংটা দেখেন। এই যে হচ্ছে এই ড্রয়িংটা। এর আগের ভিডিওতে আমি এই ড্রয়িং অনুযায়ী দেখিয়েছিলাম যে কতটুকু মাটি কাটতে হবে, কতটুকু ইটের সোলিংয়ের জন্য কতগুলা ইট লাগবে এবং কতটুকু পলিথিন লাগবে। তো আজকে আমি এই ড্রয়িং থেকে দেখাবো যে কিভাবে ঢালাইয়ের জন্য, পাইল ক্যাপ ঢালাইয়ের জন্য কতটুকু সিমেন্ট, বালি এবং খোয়া লাগবে সেটা কিভাবে বের করবেন। তো তার জন্য এই ড্রয়িংটা আগে আপনাদের বুঝতে হবে। এখানে ড্রয়িংয়ের মাপটা দেওয়া আছে, দেখেন এখান থেকে এই পাইলের সেন্টার পর্যন্ত মাপটা রয়েছে 1 ফিট 6 ইঞ্চি। আবার এখান থেকে এই পাইলের সেন্টার থেকে এই পাইলের সেন্টার পর্যন্ত মাপ রয়েছে 4 ফিট 2 ইঞ্চি। আবার এই পাইলের সেন্টার থেকে আউট পর্যন্ত মাপ রয়েছে 1 ফিট 6 ইঞ্চি। এদিক দিয়ে ওই একই, এখান থেকে এই পর্যন্ত 1 ফিট 6 ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত 4 ফিট 2 ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত 1 ফিট 6 ইঞ্চি। তো এই হলো মোটামুটি মাপ। আর এই যে দেখেন এইটা দরকার হবে, ক্লিয়ার কভার রয়েছে 3 ইঞ্চি, আর থিকনেসটা বেশি দরকার হবে, এই থিকনেস রয়েছে 27 ইঞ্চি। তো এই হচ্ছে ড্রয়িং। তো চলে যাই আমি এখন সমাধানে। আচ্ছা, তো সমাধান আমরা জানি যদি কোনো কিছু ঢালাইয়ের সিমেন্ট, বালু বা খোয়ার হিসাব বের করতে যাই তাহলে আমাদের ভলিউম নির্ণয় করতে হয়। তো আমরা জানি ভলিউম বা আয়তন সমান সমান এল গুণন বি গুণন টি, অর্থাৎ দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তো চলুন এটি কিভাবে বের করবো সেটা এখানে আমি দিয়ে দিয়েছি। দৈর্ঘ্যকে আমরা এল ধারা প্রকাশ করেছি। এখানে দৈর্ঘ্য এল সমান সমান 1 ফিট 6 ইঞ্চি। 1 ফিট 6 ইঞ্চি কোথা থেকে আসলো? এই যে দেখেন এখান থেকে এই পর্যন্ত 1 ফিট 6 ইঞ্চি যোগ 4 ফিট 2 ইঞ্চি। 4 ফিট 2 ইঞ্চি কোথা থেকে আসলো? এই যে এখান থেকে এই পর্যন্ত 4 ফিট 2 ইঞ্চি, এই যে 4 ফিট 2 ইঞ্চি যোগ 1 ফিট 6 ইঞ্চি। 1 ফিট 6 ইঞ্চি কোথা থেকে আসলো? এই যে এখান থেকে এই পর্যন্ত 1 ফিট 6 ইঞ্চি। তো এতটুকু লিখেছি। তো তারপর এতটুকুকে আমরা ফিটে নিয়ে আসছি। 1 ফিট 6 ইঞ্চি থাকলে আমরা লিখতে পারি 1.5 ফিট যোগ 4 ফিট 2 ইঞ্চিকে আমরা লিখতে পারি, ফিটে কনভার্ট করলে আসে 4 ফিট 2 ইঞ্চিকে ফিটে কনভার্ট করলে আসে 4.17 ফিট। আবার 1 ফিট 6 ইঞ্চিকে ফিটে কনভার্ট করলে আসে 1.5 ফিট। আচ্ছা, এতটুকুকে ক্যালকুলেশন করলে আসে 7.17 ফিট। আর প্রস্থ একই হবে, কারণ যেহেতু বর্গাকার পাইল ক্যাপ তাই দৈর্ঘ্য যা হবে প্রস্থ তাই হবে। তাই আমরা সরাসরি হিসাব না করে লিখে দিয়েছি দৈর্ঘ্য এত এবং প্রস্থ এতই, কারণ এই যে দেখেন মাপগুলা কিন্তু একই দেওয়া আছে, এদিকে যা, যে এদিকের মাপগুলা যা এদিকের মাপগুলা তাই, সেজন্য দৈর্ঘ্য এবং প্রস্থ একই হবে। আর পুরুত্ব আমরা দেখিয়েছি 27 ইঞ্চি, এই যে এখান দেখেন দেওয়া আছে 27 ইঞ্চি, তো এই 27 ইঞ্চি মোটা ঢালাইটা হবে। তো চলুন এখন আমরা সূত্রে চলে যাই। ভলিউম সমান সমান এল গুণন বি গুণন টি। তাহলে এল হচ্ছে এই যে বের করলাম আমরা 7.17 ফিট, প্রস্থ একই 7.17 ফিট এবং উচ্চতা বা পুরুত্ব আমরা পেয়েছি 2.25 ফিট। আচ্ছা, এতটুকুকে ক্যালকুলেশন করলে আসে 128.52 সিএফটি বা ঘনফুট। ড্রাই ভলিউম হচ্ছে 128 গুণন 1.5 দ্বারা গুণ করতে হয়, আমরা সবাই জানি ড্রাই ভলিউমের ক্ষেত্রে। এতটুকুকে ক্যালকুলেশন করলে আসে 192.78 সিএফটি। এখন sum of the ratios, sum of the ratios হচ্ছে 1 2 4, মানে মিশ্রণের যে অনুপাতটা রয়েছে সেটা হচ্ছে 1 2 4। এখানে এই যে দেওয়া আছে 1 2 4, তো আমরা সেটাই লিখেছি। সাম অফ the ratio হচ্ছে 1 2 4, তাহলে এটাকে যোগ করলে আসে 1 যোগ 2 যোগ 4 সমান সমান 7। প্রথমে আমরা যাই সিমেন্ট। সিমেন্ট বের করার ফর্মুলা হচ্ছে ড্রাই ভলিউম গুণন রেশিও ভাগ সাম অফ the ratio গুণন সিএফটি। আচ্ছা, ড্রাই ভলিউম আমরা পেয়েছি 192.78, সেটা লিখেছি, গুণন রেশিও, রেশিও হচ্ছে এই যে দেখেন 1 2 4, তাহলে প্রথমটা হচ্ছে সিমেন্ট, সিমেন্ট ভাগ sum of the ratio, sum of the ratio হচ্ছে 7, 7 গুণন 1.25 কোথা থেকে আসলো? আমরা জানি এক ব্যাগ সিমেন্ট সমান সমান 1.25 সিএফটি, এক ব্যাগ সিমেন্ট সমান সমান 1.25 সিএফটি, সেজন্য সরাসরি ব্যাগে নিয়ে চলে আসছি। আমরা যদি এটা দ্বারা ভাগ না দিতাম তাহলে কিন্তু সিএফটিতে আসলো, এটা দিয়ে ভাগ দিয়ে আমরা ব্যাগে নিয়ে চলে আসলাম। তারপর চলে যাব স্যান্ড, 2 নম্বর রয়েছে স্যান্ড। স্যান্ড বের করার ফর্মুলা হচ্ছে ড্রাই ভলিউম গুণন রেশিও ভাগ সাম অফ the ratios, এখানে কিন্তু সিএফটিটা থাকবে। আচ্ছা, ড্রাই ভলিউম হচ্ছে 192.78 গুণন 2 মিক্স, এই যে রেশিও, রেশিও হচ্ছে 2 ভাগ সাম অফ the ratios হচ্ছে 7, 7 লিখেছি। এতটুকু ক্যালকুলেশন করলে আছে 55 সিএফটি। তারপর হচ্ছে খোয়া, খোয়া বের করার ফর্মুলা একই, ড্রাই ভলিউম গুণন রেশিও ভাগ সাম অফ the ratios. তো সমান সমান ড্রাই ভলিউম হচ্ছে 192.78 গুণন রেশিও হচ্ছে 4 ভাগ সাম অফ the ratios হচ্ছে 7। তো এতটুকু ক্যালকুলেশন করলে আসে 110.16 সিএফটি।
এই হচ্ছে একটি বর্গাকার পাইল ক্যাপ ঢালাইয়ের কাজে
সিমেন্ট, বালু ও খোয়ার হিসাব বের করার এস্টিমেট।
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেজন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।